রাজ্যের খো খো টিমে অনূর্ধ্ব 19 এবং অনূর্ধ্ব 17 দলে নাম অর্জন করিয়ে নদিয়ার কল্যাণী তথা কল্যাণী পান্নালাল ইনস্টিটিউশনের নাম উজ্জ্বল করল দুই পড়ুয়া। সাধারণভাবে খেলা বলতে মানুষ চেনে ক্রিকেট, ফুটবল, টেনিস, কাবাডি ইত্যাদি। তবে জাতীয় কিংবা আন্তর্জাতিক স্তরে এমন কিছু খেলা আছে যার সাথে অনেকেই অপরিচিত। তার মধ্যে অন্যতম হলো খো খো। অনেক শিশু তথা যুবক যুবতীরা জানেই না আসলে খো খো খেলাটা কী বা সেটা কিভাবে খেলে। এরকমই এক অপরিচিত খেলায় একেবারে রাজ্য স্তরে খো খো দলে স্থান অর্জন করে নিল পান্নালালের ক্লাস 12-এর সুদীপ্ত সরকার ও ক্লাস 9-এর সায়ন হাওলাদার। রাজ্যে খো খো দলে অনূর্ধ্ব 19-এর স্থান অর্জন করেছে কল্যাণ আছিপুরের 17 বছরের কিশোর সুদীপ্ত সরকার। 22শে ডিসেম্বর তিনি খেলতে যাচ্ছেন মধ্যপ্রদেশের জব্বলপুরে। অন্যদিকে রাজ্যে খো খো দলের অনূর্ধ্ব 17-তে স্থান অর্জন করে নিয়েছেন কল্যাণী দক্ষিণ চাঁদামারি 16 বছরের শাওন হালদারও। আগামী 20 ডিসেম্বর উত্তরপ্রদেশের অযোধ্যায় খেলতে যাবেন তিনি। তাদের এই সাফল্যে বেজায় খুশি তার পরিবার সহ পান্নালাল ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক। অন্যদিকে জাতীয় দলে চান্স পেয়ে খেলোয়াড় সুদীপ্ত এবং সায়ন জানায় কিভাবে তাদের মধ্যে খো খো খেলার প্রতি আগ্রহ সৃষ্টি হয়েছিল, ভবিষ্যতে আরও বড় কোন স্থানে নিজেদেরকে দেখতে চায় বা সেই লড়াই চলবে বলেই তারা জানিয়েছে।
আমি প্রায় 7 বছর ধরে এই খেলার সাথে যুক্ত আছি। আর কিছুদিন আগে যখন লকডাউন ছিল তখনই আমাদের মাঠগুলো প্রায় খুব বন্ধ ছিল, তখন প্র্যাকটিস একদমই হয়নি।
অন্যদিকে আমাদের ভারতে যেমন কবাডি লোক বেছে নেয় কিংবা ক্রিকেট, ফুটবল এগুলোকে বেছে নেয়, তুমি খো খো বেছে নিলে, এর পিছনে কোনো বিশেষ কারণ?
প্রথমত আমার এক বন্ধু যে ছিল, ও প্রথমে খোখোতে ভর্তি হয়েছে, তারপরে আমি ওর উৎসাহ দেখে মানে শুধু ফিটনেসের জন্য খেলাটা বেছে নিই। পরে এই খেলাটা যে এত দূরে চলে যাবে, আমি ন্যাশনাল টিমে চান্স পাবো, সেটা আমি কখনো ভাবিনি।
এত বড় সাফল্য অর্জন করলে তোমরা, আর কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এবং আমি আগের বছরও যখন স্কুল টিমে 17-এ খেলেছিলাম, আমাদের টিমও তখন চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু তখন আমি ন্যাশনাল টিমে চান্স পাইনি। কিন্তু এবছর ক্যাপ্টেন হয়ে আমি ন্যাশনাল টিমে চান্স পেয়েছি এবং আমাকে টিমটাকে উইনার করেছি, আমি খুব খুশি।
অন্যদিকে পড়াশোনার পাশাপাশি এই যে খেলা, দুটোকে সমানভাবে সামাল দেওয়া কতটা সম্ভব হয়ে উঠেছিল তোমার কাছে?
আমার কাছে অতটা কঠিন মনে হয়নি, কিন্তু খেলার যখন বাইরে অন্যান্য জেলা টিমে যখন খেলি তখন অনেক দিন স্কুল কামাই হয়, আবার কিছু কিছু টাইমে প্রজেক্টও বা স্কুলের নানা রকম স্কুলের স্পোর্টসেও যুক্ত হতে পারি না, এবং স্কুলে যখন নানা রকম ইভেন্ট হয় তাতেও যুক্ত হতে পারি না।
বিদ্যালয়ের তরফ থেকে কতটা সহযোগিতা পেয়েছো?
বিদ্যালয়ের তরফ থেকে আমাদের মাননীয় হেড স্যার এবং আমাদের যে পঙ্কজ খেলার স্যার আছে, আমাকে খুবই উৎসাহ এবং সহায়ক করেছে এবং আমার যে পেপারসগুলো আছে যখনই বলেছি আমাকে রেডি করে দিয়েছে। আগের বছর যখন খেলা ছিল সেই রাত্রিবেলা স্যার এসে আমাকে সাইন ফাইন করে দিয়ে আমাকে খেলতে পাঠিয়েছে।
ধন্যবাদ। তোমার নাম?
সায়ন হাওলাদার।
জানতাম না, কিন্তু তারপরে আমাদের কল্যাণী ইউনিভার্সিটির অধ্যাপক ওনার ডক্টর তন্ময় সাহা, ওনার থেকে অনুপ্রাণিত হয়ে আমরা এই খেলায় যুক্ত হয়েছি।
অন্যদিকে তুমি খেলার পর এত বড় একটা সাফল্য পাবে ভাবতে পেরেছো?
না, ভাবিনি, প্র্যাকটিস করে গেছি, এবার সাফল্য পেয়েছি, এতে খুব খুশি হয়েছি আমি।
কেমন লাগছে এত বড় সাফল্য পাওয়ার পর?
খুবই ভালো লাগছে, এখন রাজ্যের হয়ে খেলতে পারবো। এতদিন জেলার হয়ে খেলেছি, এখন রাজ্যের হয়ে খেলতে পারবো।
কবে এবং কোথায় খেলা?
আমাদের মধ্যপ্রদেশের ডিসেম্বর মাসের 22 তারিখ থেকে 28 তারিখে খেলা হবে।
আগামী দিনে অবশ্যই দেশের হয়ে খেলারও ইচ্ছা থাকবে।
অবশ্যই দেশের হয়ে খেলার ইচ্ছা আছে।
আচ্ছা, কতদিন ধরে এই খেলার সাথে যুক্ত আছো এবং কি কি পরিশ্রম করতে হচ্ছে?
আর আমি প্রায় 7-8 বছর ধরে আছি, ক্লাস 3 থেকে, এবং রোজ দিন সকালবেলা প্র্যাকটিসে যাই এবং বিকেলেও প্র্যাকটিসে যাই। মোট ওই 5 ঘন্টা মতন প্র্যাকটিস করি দিনে।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি এখন ক্লাস 12-এ পড়ি।
পড়াশোনার পাশাপাশি এই খেলা চালিয়ে যাওয়া কতটা কষ্টকর?
কষ্টকর না, এবার চালিয়ে নিতে হবে, দুটোই ম্যানেজ করে চলতে হবে।
তোমার নাম?
সুদীপ্ত সরকার।
কি বলবেন তাদের ভূমিকা নিয়ে?
তাদের ভূমিকা বলতে এই যে দুটি ছেলে, একটি হচ্ছে সায়ন হাওলাদার ক্লাস 9 আন্ডার 17-এ খেলে, আর সুদীপ্ত সরকার আন্ডার 19-এ খেলে ক্লাস 12-এ। এই দুটো ছেলে নিজস্ব প্রচেষ্টা সবচেয়ে বড় কথা, ওদের মানে আপ্রাণ নিজস্ব প্রচেষ্টা ছিল, সঙ্গে পরিবারের সহযোগিতা তো আছেই, প্লাস ওর যারা কোচ আছে তারা তো সর্বতোভাবে সহযোগিতা করেছে বলে এটা সম্ভব হয়েছে। কোচের সহযোগিতা, সঠিক প্রশিক্ষণ ছাড়া তো এইসব যে কোনো খেলায় মানে কাঙ্ক্ষিত মানে পৌঁছানোটা খুবই মুশকিল। তার সঙ্গে নিজস্ব প্রচেষ্টা থাকতে হবে। তবে এই দুটো ছেলের মধ্যে সেই প্রচেষ্টা ছিল। বিশেষ করে সুদীপ্তর কিন্তু পড়াশোনার চাপ অনেক বেশি, কারণ বিজ্ঞান নিয়ে ক্লাস 12-এ পাশ করছে, মানে করতে চলেছে আর কি আগামী দিনে, তো সেটা মানে খুবই চাপ, তার সঙ্গে সঙ্গতি রেখে ওকে খেলাটা চালাতে হচ্ছে।
অন্যদিকে এই যে সাফল্য, তার পিছনে পরিবারের যেমন একটা ভূমিকা থাকে, তার সাথে সাথে সমান ভূমিকা পালন করতে হয় একটা বিদ্যালয়কে। বিদ্যালয় কিভাবে তার পাশে ছিল?
বিদ্যালয়ে যত টাকা সহযোগিতা ওরা যতটুকু মানে চায় সেইভাবে আমরা দিয়ে আসছি। তবে এই মুহূর্তে আরও বেশি সহযোগিতা ওদের প্রয়োজন, কারণ ওরা ন্যাশনাল লেভেলে খেলতে যাবে। কারণ পারিবারিক সমস্যা কারো কারো ক্ষেত্রে আছে, সবার সমান না থাকলেও কারো আছে, কিন্তু এখানে আমরা বিদ্যালয় সর্বতোভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দেবো। এবং ওরা শুনেছেন ওরা খেলতে যাবে, একজন উত্তরপ্রদেশের অযোধ্যায়, আরেকজন যাবে হচ্ছে মধ্যপ্রদেশের জব্বলপুরে। তো সেখানে যাওয়া থাকা ইত্যাদি হয়তো সরকারি খরচেই হবে, কিন্তু তার সঙ্গে ব্যক্তিগত কিছু ব্যবস্থা থেকে যায়। এটাকে আমরা যতটা বিদ্যালয়ের পক্ষ থেকে সম্ভব আমরা সহযোগিতা করব।
অন্যদিকে আপনার বিদ্যালয়ের একজন, একজন বলবো না, মানে আপনার বিদ্যালয়ের দুজন ছাত্র এত বড় সাফল্য অর্জন করলো, বিদ্যালয়ের তরফ থেকে একজন প্রধান শিক্ষক হিসেবে কি বলতে চান?
হ্যাঁ, বিদ্যালয়ের পক্ষ থেকে এটাই জানানো সমস্ত ছেলেদের উদ্দেশ্যে, আরও অনেক ছেলে ফুটবলেরও ভালো ভালো তারকা আছে, তারা বিভিন্ন জায়গায় খেলছে, ইতিমধ্যে খেলছে তারা। তো এরা আরেকটা টিমে খেলছে, এরা খো খো টিমে খেলছে। আসলে বিভিন্ন খেলাধুলা রয়েছে, কে কোনটা চয়েস করবে সেটা তার ব্যক্তিগত পছন্দের ব্যাপার। এবং এটা খুব ভালো লাগছে যে সুদীপ্তর কিন্তু এখনও অবধি শুনেছেন নিজস্ব কোনো মোবাইল ফোন নেই। আমার বার্তাটা এখানেই দেওয়ার যে ছেলেরা আজকে হারিয়ে যাচ্ছে শুধুমাত্র মোবাইল দৌরাত্ম্যের জন্য। আমি এই বার্তাটা দিতে চাই, শুধুমাত্র পড়াশোনার পাশাপাশি যদি খেলাধুলাটাকে রাখা যায় তাহলে কিন্তু অন্তত তার জীবনটা হারিয়ে যাবে না। মোবাইল ফোন না থাকাটা খুব প্রয়োজন, কিন্তু থাকাটা দরকার, কিন্তু মোবাইল ফোনের মধ্যে যদি জীবন চলে যায় তাহলে কিন্তু সেটা কিন্তু ভীষণভাবে ক্ষতিকর। এবং এটাই ভালো লাগছে যে সুদীপ্ত নিজস্ব মোবাইল ওর পরিবার এখনও তুলে দেয়নি। প্রয়োজনে ওর বাবা মার মোবাইল ব্যবহার করতে হয়, কিন্তু নিজস্ব এখন অবধি কোনো মোবাইল ওর নেই।
অন্যদিকে স্যার আরেকটা, আপনি যখন মোবাইলের প্রসঙ্গ তুললেন, আর্টস হোক কিংবা কমার্স, যেসব ছাত্রছাত্রীরা রয়েছে তাদের বিভিন্ন কাজে ইনফরমেশন থেকে কমিউনিকেশন সব জায়গাতেই একটা মোবাইল ফোনের দরকার হয়।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
সেখানে সায়েন্সের স্ট্রিম যারা নিয়ে পড়ছে তাদের আরও বেশি করে প্রয়োজন। তো এই জায়গায় যদি আপনি কিছু।
হ্যাঁ, এইবার কি বলুন তো, মোবাইল ফোনটা যদি ছেলেরা এই একটা উঠতি বয়স তো, এই বয়সে মোবাইল ফোনটা ব্যবহারের থেকে মানে ইউজ থেকে মিসইউজটা বেশি হয়ে যাচ্ছে। আমি বলছি সঠিকভাবে যদি টেকনোলজিকে ব্যবহার করা সম্ভব হয়, ইউটিউবে অনেক ভালো ভালো টিচিং দেওয়া হয়, লার্নিং মেথড আছে, সেগুলো যদি ফলো করে বাচ্চাদের কোনো ক্ষতি হয় না। কিন্তু বাচ্চারা কী করছে, ইউটিউবে এইগুলো দেখতে দেখতেই অন্য জগতে চলে যাচ্ছে। সেই জগৎটা তাদের পক্ষে খুব ভয়ঙ্কর। এবং বিভিন্ন গেমগুলো রয়েছে যেটা সরকারিভাবে নিষিদ্ধ করা উচিত। ওই গেমগুলো অ্যাডিকশান থেকে কিন্তু বাচ্চারা হারিয়ে যাচ্ছে। আমি ওই জায়গাটাই বলতে চাইছি, মোবাইল ফোনের মিসইউজ করলে কিন্তু খুব ক্ষতিকর আগামী দিনে ডেকে আনবে।